দেখছো আলা ফালাটা দেখছো, ঢাকার তো না আইয়া মানে কি একটা বাপ আড়ে লাগছেন রাস্তা বেহা বুক উস্কি উস্কি আড়ে। এ বেড়া তুই কি করলি? তোর কইলাম না যে বাইক বুক খবর দে, বন্ধু বান্ধব সব খবর দে, ঘুরতে যাম বুঝছ না, আসি এলাকার কয়দিন। এ বেড়া তুই যে খালি বাইক খবর দিতে গস, পোলাপান খবর দিতে গস, ভাই বেড়াদার, তাই টাকাটা পাবি কমবে কয়দিন পর আবার ঢাকা ঢোকা যাবি না, টাকাটা লাগবে না। এ বেড়া তুই কি কস? তুই আমার কি বেড়া নর্মাল পোলাপান মনে করস বেড়া? তুই বুঝ না ঢাকা ঢোকা থাই বুঝ, চাকরি করি না তুই মনে করস এরম বেড়া এরম থায় টাহাটোয়া থায় বাইক পকেটে থায়। অত কথা তোর কওয়ার দরকার আছে টাহাটোয়ার কথা? তুই ফোন দে আইতে ক, সব ভাই বেড়াদার খবর দে, তোর লই যে মা আমি বেড়া কি টেনশন করস কেরম? টাকা পয়সা কি নাই মনে করস, কি মনে করস? ঠিক আছে তাই ফোন দিতেছি, আট ল দে বেড়া, দ্রুত ফোন দে বেড়া, একটু যামো বেড়া ঘুরতে মরতে বেড়া, আসি আর কয়দিন বুঝস না বেড়া, বুঝাইতে পারি না তোকে কি বেড়া কি করস, সব খবর দে ল দ্রুত ল। শালা কি লেগেছে টাকাগুলো খরচ করলাম, এখন বারোটা দিয়ে ঢাকায় যেতে পারি না। তারা সুজন্য একটা ফোন দিয়ে লই। হ্যালো এ হ্যালো বন্ধু, এ ক কি খবর? এ তুই কই আয়? এই তো আমি বেড়া এই বাড়তি আছি, বাগে বই রইছি। এ বন্ধু এখন তো একটা আকাম হয়ে গেছে, এখন বেড়া ওই টাহাটোয়া তো সব আন্দি গুন্দি মনে কর উড়ে গেলাইছি আই. এখন বেড়া ঢাকা ঢোকা যাবো না, কুরবানি মনে কর বন্ধ, ছুটি মনে কর এখন তো শেষ। এখন বেড়া ঢাকা ঢোকা যাবো, এখন টাকা নাই, কেমন করবো ক? এখন কেমন করবি তুই বেড়া আইয়া ভাই বেড়াদার লইয়া চিলমিল করে টাহাটো উড়িয়ে লাইছিস, আইছিস কয়দিনের লেগে দেশে, হ্যাঁ মনে কর তুই টাহাটো পাতার মতো উড়িয়ে লাইছিস, ঘরের পিছে একটাও খরচ করছিস? এখন বেড়া ই তোর টাহাটো আছে? আরে না বেড়া আমার টাহা থাকবে কেমনে, থাকলে আওলাদ দে তোরে পরে আমি দিয়ে দেবো ঢাকা যাইয়া। আরে না বেড়া আমার টাহা টোয়া নাই, যা আসলে মনে কর ওই ঘরে যে মানুষজন আসলে পিছনে খরচ করছি, আমি নিজে বেশি ভাঙ্গি নাই, ঘরের পিছনে টাকা টোয়া খরচ করছি। করলাম তো আইয়া বস নাই, অল্প কয়টা ইনকাম করছিস ঢাকা বইয়া আইয়া দেশে একটা ফুটাম কি দেয়ালি আর কি ভাই বেড়াদার লইয়া, আর টাকা খরচ করছিস, এখন কেমন করবি কর, আমার টাকা টোয়া নাই ভাই। তাই এখন কেমন করবো? এ বন্ধু একটা কাম করি, এখন ঘরে বুঝছিস কয়ালি ডিম আছে, তোর ভাবি তো ওই এই বেড়া ওই আশ টাস পালে ডিম তো দেই জমাই রাখছে, ডিম ডুম বেচছে বারোটা মিলিয়ে যাওয়া লাগবে, আসার উপায় নেই বুঝছিস। হ্যাঁ হ্যাঁ এই করা লাগবে, আসার উপায় নেই, এখন ডিম ডুম বেড়া বেচছে যাওয়া লাগবে এই। ঠিক আছে তাই ওই ডিম ডুম বেচছি ঢাকা ঢোকা যায়, আর কেমন করবি? ঠিক আছে তাই ভালো থাক। ঠিক আছে তাই ভালো থাক। হ্যাঁ ঠিক আছে।
শালার পর শালার, আর আমু না দেশে। দেশে আমু ঠিকই, কিন্তু এরম আন্দি গুন্দি টাহা উড়ামু না। বন্ধু বান্ধবের পিছে আই এই কয়দিন আল্লাহ সব টাহা শেষ করিয়া লাইলাম। এনে ডিম বেচতে যাওয়া লাগবে ঢাকা।